সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের rednotice জারির তথ্যটি সঠিক নয়। রোববার পুলিশ সদর দপ্তরের মুখপাত্র এআইজি এনামুল হক সাগর সমকালকে এ তথ্য জানান। এর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম আওয়ামী লীগ সভাপতির বিরুদ্ধে ইন্টারপোলের rednotice জারি হয়েছে বলে সাংবাদিকদের জানিয়েছিলেন। তবে দুপুরে পুলিশ সদর দপ্তরের মুখপাত্র এআইজি এনামুল হক সাগর বলেন, rednotice জারির জন্য অনেক আগেই চিঠি দেওয়া হয়েছিল, তবে সেটি এখনও কার্যকর হয়নি। শেখ হাসিনার বিরুদ্ধে rednotice জারি সংক্রান্ত তথ্য আমাদের কাছে নেই। সাধারণত কারো বিরুদ্ধে rednotice জারি হলে তার ছবিসহ ইন্টারপোলের ওয়েবসাইটে প্রকাশ করা হয়, কিন্তু ইন্টারপোল ওয়েবসাইটের বাংলাদেশ অংশে এখন পর্যন্ত শেখ হাসিনার ছবিসহ নাম নেই। গত 10 নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় শেখ হাসিনা ও আওয়ামী লীগের পলাতক নেতাদের গ্রেপ্তারে ইন্টারপোলের rednotice জারির বিষয়ে পদক্ষেপ নিতে পুলিশ মহাপরিদর্শককে চিঠি দেন chief prosecutor Mohammad Tajul Islam. News desk, TGD world.